প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে যা জানালেন mirza fakrul। প্রকাশিত হয়েছে খবরটা আজকে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ পাঁচটা সতেরো পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে আগামী নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের প্রস্তাব সহ একগুচ্ছ দাবি জানিয়েছে BNP. শনিবার পাঁচ অক্টোবর দুপুরে যমুনায় BNP মহাসচিব mirza fakrul ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। BNP মহাসচিব mirza fakrul ইসলাম আলমগীর বলেন, আমরা নির্বাচন বিষয়ে কথা বলেছি, নির্বাচন কমিশন এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার বিষয়ে বলেছি। আমরা বলেছি নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। নির্বাচন কমিশন নির্বাচন কবে হবে সে বিষয়ে রোডম্যাপ দিতে বলেছি। তিনি বলেন, জাতীয় পরিচয়পত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়ার সিদ্ধান্ত অধ্যাদেশ দিয়ে বাতিল করতে বলেছি। বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেটা আমরা বলেছি। ফ্যাসিস্ট সরকারের সময় ভুয়া ভোটের মাধ্যমে হওয়া সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছি। সেই সঙ্গে দুই হাজার চোদ্দো, আঠারো ও চব্বিশ সালে নির্বাচনের সময় যারা প্রধান নির্বাচন কমিশনার কমিশনার ছিলেন তাদের সহ ভুয়া ও পক্ষপাতদুষ্ট নির্বাচন আয়োজনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি। তিনি আরও বলেন, ontorbortikalin সরকারের মধ্যেও এমন অনেক আছে যারা গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ব্যাহত করেছেন, তাদেরকে সরানোর কথা বলে এসেছি। প্রশাসনের যারা ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের দোসর হয়ে লুটপাট, অনাচার, অত্যাচার, গুম, খুন, গণহত্যায় সহায়তা করেছেন, তাদের বেশিরভাগই এখনও বহাল তবিয়তে স্ব স্ব জায়গায় আছেন। অবিলম্বে তাদের সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের আনার কথা আমরা বলেছি। গত পনেরো বছর ধরে যেসব সরকারি কর্মকর্তা পদোন্নতি বঞ্চিত রয়েছেন তাদের পদোন্নতি নিশ্চিত করার কথা বলে এসেছি। বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার মূল হোতা ও তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার মূল নায়ক বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। বিচার বিভাগের বিষয় সুপারিশের বিষয়ে mirza fakrul বলেন, হাইকোর্ট বিভাগে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, অথচ হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল দলীয় ভিত্তিতে। সেখানে প্রায় তিরিশ জন বিচারক বহাল তবিয়তে কাজ করছেন। তাদের ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা আমরা বলেছি। আমরা লক্ষ্য করছি যাদের দুর্নীতি, হত্যার মতো সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক, এটা আমরা দেখার জন্য বলেছি। তিনি আরও বলেন, দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী শাসনামলে দায়ের করা সব মিথ্যা, গায়েবী, ভুয়া, সাজানো, উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহারের জন্য নীতিগত সিদ্ধান্ত ঘোষণা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছি। কিছু আমলা, পুলিশ কর্মকর্তা, সাবেক মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, কিভাবে পালাচ্ছেন, কার সহযোগিতায় পালাচ্ছেন সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি। শেখ হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আরেকটি বিষয় আমরা জোর দিয়ে বলেছি, শেখ হাসিনা ভারতে আছেন, তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যেসব অপপ্রচার চলছে সেটা হচ্ছে কারণ তিনি ভারতে আছেন। এই বিষয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি। পার্বত্য চট্টগ্রামের প্রসঙ্গে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটা গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছি। তিনি বলেন, গুম খুনের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মধ্যে একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি। অবিলম্বে গুম খুনের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি। এছাড়াও জাতিসংঘের প্রতিনিধি দলকে বিভিন্ন বিভাগের কর্মকর্তা সহযোগিতা করছে না বলে দাবি করে mirza fakrul। তিনি বলেন, আপনারা দেখেছেন পূজাকে কেন্দ্র করে সনাতনী ধর্মের কিছু মানুষ, সবাই না, অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণকে উস্কে দিচ্ছে Bangladesh এর বিরুদ্ধে। তারা অপপ্রচার চালাচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, যেটা সম্পূর্ণ মিথ্যা। Bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে তা বলা Bangladesh এর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে বলেছি অন্তর্বর্তী সরকারকে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Mirza Abbas, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan ও সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।